থেকে জল কামান থেকে জল ছোড়া হলো, তবে ছত্রভঙ্গ করা যায়নি। কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে পাথর পুলিশের পক্ষ থেকে পাল্টা বিক্ষোভকারীদের উদ্দেশ্যে পাথর ছোড়া হচ্ছে। অর্থাৎ কাদাকাটি রণক্ষেত্র চেহারা তৈরি হয়েছে।
শান্ত হয়ে গেছে, এখনো দেখি টেনে হিঁচড়ে পুলিশ সবাইকে নিয়ে যাচ্ছে।
পুলিশ ভীত সন্ত্রস্ত করার চেষ্টা করছে বিজেপি কর্মী সমর্থকদেরকে, ভাবছে বিজেপি ঘরে ঢুকে যাবে। পুলিশ যদি এরকম ভাবে, আমরা অত নিরীহ নই, অত শান্ত নই এবং আমরা অত ভীতু নই। লড়াই হবে, চোখে চোখ রেখে লড়াই হবে। এই পুলিশকে কোর্টে নিয়ে গিয়ে শেখাবো, উচিত শিক্ষা দেবো। পুলিশের তরফ থেকে 4টে ব্যারিকেড লাগানো হয়েছিল, যেন মনে হচ্ছিল আমরা তালিবান, আমরা এখানে মনে হয় যুদ্ধ করতে এসেছি। যখন ভাটপাড়াতে প্রতিদিন বোম ফাটে, ভাটপাড়ার নাম তো ফাটপাড়া হয়ে গেছে, প্রতিদিন বোম ফাটে, তো সেই ফাটপাড়াতে তো পুলিশ ব্যবস্থা নিতে পারে না। স্বর্ণকারের দোকান যখন লুট হয়ে যায় পুলিশ ব্যবস্থা নিতে পারে না। যারা কাবাডির কাজ করে, ভাঙাচোরা জিনিসপত্র বিক্রি করে, তার দোকানে যখন বোম পাওয়া যায় তখন তো পারে না। যখন মহেশ গোবিন্দ যাদব যখন মারা যায় তখন তো পারে না। পুলিশ যখন কাজ করা তখন করতে পারে না, আমরা আন্দোলন করলে তখন আইন শৃঙ্খলা বজায় রাখুন, বিজেপি যাতে আন্দোলন করতে না পারে। আপনারা আইন শৃঙ্খলা এখনো পর্যন্ত 10-12 জনকে পেয়েছি, একে হসপিটালে নিয়ে যাও, এই হসপিটালে নিয়ে যাও। 10 পুলিশ ইট ছুটছে তো আমার দিকে ইট ছুটেছে। অবশ্যই আদালতে যাব, কারণ অবশ্যই সমস্ত আমরা মহিলা কমিশনে জানাবো মহিলাদের উপর অকথ্য অত্যাচার।
শুরু হওয়ার আগে আপনাদের ওখানে বোমা পাওয়া গেল একটা।
আমিও শুনেছি, এখনো পুলিশের কাছ থেকে কনফার্মেশন পাইনি। পুলিশ প্রথম থেকেই অশান্তি করার চেষ্টা করেছে। শুধু তাই নয়, আমাদের মিছিল আসবে জানা সত্ত্বেও সেই রুটে গাড়ি ছেড়ে দিয়েছিল, গাড়ি ছেড়ে দিয়ে সেই রুটে গাড়ি ঢুকিয়েছে।
তিনটে ব্যারিকেড করে দিয়েছে আপনাদের আটকানোর জন্য।
দেখে তো মনে হচ্ছে আমরা আফগানিস্তান থেকে এসেছি। আমি জানি না, আমাদের কয়েকজনের দাঁড়িয়ে আছে, সেই দেখে বললো তালিবান মনে করলে মুশকিল। আবার আমাদেরকে পুলিশ কোন মুডে আছে আমি তো বুঝতে পারছি না। তো আমাদের মহিলা কর্মীদেরকে যেভাবে মেরেছে ছেলে পুলিশ, এটা লজ্জার বিষয়, মানবিকতার জন্য লজ্জার বিষয়। চলুন।
পুলিশ ইট ছুঁড়ছে, পাটকেল ছুঁড়ছে পুলিশ। কি ট্রেনিং?
বিক্ষোভ সামলাতে পুলিশ ইট ছুড়বে, পাটকেল ছুড়বে, পাথর ছুড়বে, কি প্রশিক্ষণ নিয়ে পুলিশ কাজ করছে? আর দেখুন দর্শক, এই যে ব্যক্তি, ওনাকে টেনে নিয়ে গিয়ে দেখুন ওনার প্যান্ট কিন্তু খুলে গেছে, ফুল প্যান্ট খুলে গেছে, অর্ধনগ্ন অবস্থা। তাকে তার এইরকম জায়গায় ধরে, মানে জামার কলার ধরেছে না চুলের মুঠি ধরেছেন বুঝতে পারলাম না, মানে ওইভাবে বীভৎসভাবে টানতে টানতে নিয়ে যাওয়া হয়েছিল। আমি সেই ভিডিও পুরোপুরি দেখাতে পারলাম না আপনাদের, একটু হেজি করে দিলাম, মোজাক করে দিলাম। মহিলাদের উপরে আক্রমণ, কি হয়েছে? পুলিশ কিভাবে হ্যান্ডেল করেছে? একটা ক্ষোভ বিক্ষোভ যাই হোক না কেন, একটা আইন অমান্য মুভমেন্ট ছিল বিজেপির, তো সেটাকে নিয়ন্ত্রণ করতে পুলিশ এইসব করেছে, ইট ছুঁড়েছে, পাটকেল ছুঁড়েছে, হ্যাচড়াতে হ্যাচড়াতে টানতে টানতে লিঞ্চিং এর মতো করে মানে এরকম করে নিয়ে গেছে। মহিলাদেরকে এইভাবে লাঠিচার্জ করা হয়েছে। কাদেরকে নিয়ে রাজ্যের পুলিশ প্রশাসন চলছে? প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. বিজেপির নেতা কর্মীদেরকে মিথ্যা কেস দিয়ে ফাঁসানো হচ্ছে। বিজেপির কোনো প্রোগ্রাম হলে পুলিশ সেখানে পারমিশন দিচ্ছে না, পুলিশ নিরপেক্ষভাবে চলছে না, পুলিশ শাসক দলের অঙ্গুলি হেলনে চলছে। আর বিশেষ করে বিজেপির যারা নেতা কর্মী তাদের উপরে অত্যাচার চালানো হচ্ছে, পুলিশি অত্যাচার। এইসব বিষয়কে সামনে রেখে আজকে ব্যারাকপুরে একটা আইন অমান্য কর্মসূচি পালনের ডাক দেওয়া হয় বিজেপির তরফ থেকে, সেটা চলছিল। তো সেটাকে আটকানোর জন্য ব্যারিকেড যেটা হয় দুটো না তিনটে স্তরের বা তারও বেশি করা হয়েছিল। আইন অমান্য মানে একটু তারাও ব্যারিকেডকে ভেদ করে ভিতরের দিকে যাওয়ার চেষ্টা করবেন, সেই চেষ্টাই করেছেন যারা মানে ছিলেন আর কি ওখানে। এবার সেটা করতে গিয়ে যেটা হয়, আগে থেকে মোটামুটি তো সবাই জানতো, বুঝতেই পারছেন, আইন অমান্য হলেও আগে থেকে সবাই জানতেন, মোটামুটি মিডিয়ার লোকজন সেখানে ছিল। তো হুস্তে হুস্তি যা হয় ব্যারিকেড ভেঙে ঢোকার চেষ্টা ইত্যাদি। কিন্তু সেটা যদি কোথাও নিয়ন্ত্রণের বাইরে চলে যায়, সেটাকে নিয়ন্ত্রণে আনতে গেলে পুলিশ কি পাথর ছুড়বে?
পৃথিবীতে কোন পুলিশে এরকম ট্রেনিং রয়েছে বা এরকম ব্যবস্থা রয়েছে যে পুলিশ ইট পাটকেল ছুঁড়ে অপর পক্ষকে প্রতিহত করবে? কোন ইতিহাসে, এই কোন সিস্টেমে রয়েছে, কোন দেশের পুলিশের সিস্টেমে রয়েছে? যখন কোনো মব এগিয়ে আসে সেটাকে নিয়ন্ত্রণ করতে গেলে পুলিশকে অনেক রকমের কৌশল নিতে হয়। জল কামান বা আরো আরো লেয়ার তৈরি করে রাখা, একটা লেয়ার ভাঙলে পরের লেয়ারটা আরো শক্ত মজবুত রাখা, কাঁদানে গ্যাস ছোড়া, থাকে না, এরকম থাকে অনেকগুলো কৌশল আছে যেগুলোতে ক্ষতি হয় না কিন্তু কন্ট্রোল করা যায়। এরকম কৌশল অবলম্বন করতে হয়। এই রাজ্যের পুলিশই অতীতে এরকম কৌশল অবলম্বন করেছে, কিন্তু আজকে বিশেষ করে আমি যা দেখলাম দর্শক, চোখ তো একেবারে চক্ষু ছানা বড়া হয়ে যাওয়ার হয়ে গেল আমার, যে এটা পুলিশের কি ট্রেনিং, মবকে হটাতে গেলে পাথর ছুটবে, ইট ছুটবে, কি ট্রেনিং পুলিশের? এটা পুলিশের কখনো কোনো বৈধ ট্রেনিং হতে পারে যে পাথর, একটা ইট পাটকেল ছোড়া মানে যেদিকে উদ্দেশ্য করে ছোড়া হচ্ছে, তো একটা ঘিঞ্জি এলাকা, সাধারণ অন্য লোক আশপাশ দিয়ে যেতে পারেন, তারা হয়তো মুভমেন্টের সঙ্গে যুক্ত নন। ইট পাটকেল ছোড়া মানে হঠাৎ করে এসে পড়বে, পুলিশ হয়তো হেলমেট পরে রয়েছে, ইট পাটকেল ছুড়লে মাথায় লাগবে না। সাধারণ মানুষ যারা ওখানে আশপাশ দিয়ে যাচ্ছেন বা যারা মুভমেন্ট করতে এসছেন তাদের মাথায় তো হেলমেট নেই, তো যদি ফটাং করে গিয়ে ঠিক জায়গায় মাথাতে লেগে যায় পাটকেলটা, কি হবে তার? পুলিশের কাজ তো কাউকে মেরে ফেলা নয়, পুলিশের কাজ হচ্ছে বিক্ষোভকারীদেরকে থামানো, কন্ট্রোল করা। এমনকি এমনও যদি কখনো পরিস্থিতি তৈরি হয় যে গুলি চালাতে হবে, সেটাও বলা হয় মাথাকে লক্ষ্য করে গুলি নয়, পাকে লক্ষ্য করে, কারণ পুলিশের কাজ কখনো মেরে ফেলা নয়। কিন্তু এই যে উপর দিকে ছুটছেন ইট পাটকেলটা, তো ইট পাটকেল কোথায় গিয়ে লাগবে, কার মাথার কোনখানে গিয়ে লাগবে, ঘিলুতে লাগবে না কোথায় লাগবে, এবং তারপরে যে কি ঘটনা ঘটতে পারে, এইসব না রাস্তা থেকে ইট তুলছে না ছুটছেন, এটা সেই পাড়ায় পাড়ায় ঝগড়া হওয়ার মতো পরিস্থিতি হয়ে গেল, পাড়ায় পাড়ায় দুই গোষ্ঠীর মধ্যে ঝগড়া হওয়ার মতো পরিস্থিতি হয়ে গেল। মানে কি একটা পলিটিক্যাল মুভমেন্ট, ওটা তো কেউ জঙ্গি নন, ওটা তো কেউ জঙ্গি নয়, এটা পলিটিক্যাল মুভমেন্ট। তো তাদেরকে কন্ট্রোল করতে গেলে যদি সত্যিই তারা, এই দৃশ্য দর্শক দেখা যায়, পুরো যদি আমি এই মোজাইক পোর্শনটা তুলে দিই আপনারা দেখতে পারবেন না। প্যান্টটা পায়ের তলার দিকে চলে গেছে খুলে, শুধু ওই বারমুডা টাইপের বা যেটা আর কি আরো ভিতরের দিকে পড়েন, একেবারে জাঙ্গিয়া দেখলাম না, মানে বারমুডা টাইপের দেখছিলাম, সেটা পরে রয়েছেন। মানে সেটা দিয়ে ঘষড়াতে ঘষড়াতে নিয়ে যাওয়া হচ্ছে রাস্তা দিয়ে, ঘষড়াতে ঘষড়াতে নিয়ে যাওয়া হচ্ছে। মানে কি বলবো, মানে আরেকটু হলে পুরোটাই উলঙ্গ হয়ে যেতেন ওই ব্যক্তি। অন্য দিক থেকে চিৎকার করা হচ্ছে, এটা কি করছেন, কি করছেন পুলিশ? আমি জানি এরা পুলিশের লোক না কি লোক কি, আর পুলিশের সিস্টেম তো আপনারা জানেন এখন কিভাবে চলছে। প্রপার প্রশিক্ষণ আদৌ সবাইকে দেওয়া হয়েছে কিনা প্রশ্নের। আর ওই তো সিভিক আর ওই কন্ট্রাকচুয়াল সিস্টেমে পুলিশি লোকজনকে, মানে পুলিশের লোকজন ভরা হয়েছে, তাদের না আছে প্রপার ট্রেনিং। এই তো যে টেনে নিয়েছে তার চেহারা দেখুন, তার পোশাক আশাক দেখুন না, এরা কারা? এরা পুলিশের লোক, মাথায় হেলমেট পরে একটা টি শার্ট পরে পুলিশের সঙ্গে কাজ করছে। এরা কারা? তো ওদের তো ওইরকমই, ওরা তো লেটেল বাহিনীর মতো করে কাজ করে, সেইভাবেই ওরা কাউকে মেরেছে আর কাউকে টানার প্রয়োজন হয়েছে, ওইভাবে ধরে টেনে টেনে নিয়ে চলে গেছে। এই তো সব পুলিশের লোকজনদের চেহারা দেখলেই তো, মানে কি বলবো, লোকজনদের চেহারা দেখলেই তো বোঝা যাচ্ছে এরা কারা। এরা তো আর উর্দি পরেই তো দেখছি আবার মানে পাথর ছুটছেন, উর্দি পরেই পাথর ছুটছেন, উর্দি পরে ওইভাবে পাথর ছোড়া। আর এই ব্যক্তিকে পুরো কার্যত মানে দেখুন দর্শক কি হবে, লাঠিও মারছিলেন, দেখবেন ভালো করে দেখবেন, লাঠিও মেরেছেন একজন, ভালো করে লক্ষ্য করবেন, দেখবেন পুলিশরাও লাঠি কেমন লাথি মারলে পুলিশ দেখলেন অধিকার আছে লাথি মারা। তারপরে ছেড়ে দিলেন, ওরা দুজন মিলে কিভাবে মাথাটা ধরে একবারে ঘাড় ধরে ওই জামার কলার ধরে চুলের ওইখানটা ধরে টেনে টেনে নিয়ে যাচ্ছেন, আর প্যান্ট এদিকে খুলে গেছে, আর ওই ভিতরের অংশটা ঘষাতে ঘষাতে রাস্তাতে ঘষাতে ঘষাতে তাকে টেনে নিয়ে যাচ্ছে। এটা কারা, মানে এটা কারা, এটা কি জঙ্গি টঙ্গি নাকি? এইভাবে এটা কি পুলিশের কে সিস্টেম? আমি দর্শক আজকের এই পুলিশি কন্ট্রোল দেখে খুব অবাক হয়েছি, খুব অবাক হয়েছি। পুলিশের যে কি হাল হয়ে দাঁড়িয়েছে সেটা পরিষ্কার। পুলিশের প্রশিক্ষণপ্রাপ্ত লোকজনের যে এখন আর বেশি আধিক্য নেই সেটা পরিষ্কার। ওই রকম ভাবে পুলিশকে চালানো হচ্ছে আর তার ফল যা হওয়ার সেটাই হচ্ছে। এটা পুলিশি ব্যবস্থা হতে পারে না, এটা পুলিশি ব্যবস্থা হতে পারে না। অত্যন্ত লজ্জার এবং ধিক্কারের একটা বিষয়। একটা আইন অমান্য মুভমেন্ট হচ্ছে, সেটাকে কন্ট্রোল করার প্রপার সিস্টেম নেই পুলিশের। এইভাবে একটা নির্মমভাবে কন্ট্রোল করা হয়েছে। অনেকে ক্ষতিগ্রস্ত হয়েছেন, যেটা আমি খবর পাচ্ছি দর্শক, অনেকেই জখম হয়েছেন, আবার অনেককে তো ধরাও হয়েছে, গ্রেপ্তারও করা হয়েছে। এখন কি কেস দেওয়া হবে দেখতে হবে। দেখবেন পুলিশকে মারধর, সরকারি সম্পত্তি নষ্ট বলে সব ভারী ভারী ধারাতে কেস হয়ে যাবে। এই পুলিশ শাহজাহানকে ধরতে পারে না, শাহজাহানকে খুঁজে পায় না, শাহজাহানদের বিরুদ্ধে অ্যাকশন নেওয়ার কোনো ক্ষমতা রাখে না। যখন কোনো দাবিকে সামনে রেখে কোনো মুভমেন্ট হচ্ছে পুলিশের বিরুদ্ধে, থানা ঘেরাও কর্মসূচি, তাদেরকে কন্ট্রোল করার জন্য পুলিশ লাঠি সোটা ইট পাটকেল ধরে টানাটানি অমক তমক কেস দেওয়া, গ্রেপ্তার, বিরাট উদ্যোগী ভূমিকায় পুলিশ। এই হচ্ছে পুলিশের দু রকম চরিত্র, আর তার জন্য ভেসে আসছে এইরকম চিত্র।
দর্শক কি বলবেন? যদি কিছু বলার থাকে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV-তে।